বন্ধুরা, কালকে এই সাইডে এই কাজ চলেছে, সাইডটা নতুন চলছে, এখনও ছাদ হয়নি। তো কালকে সিঁড়ির ছাদটা হলো। 3 ঘন্টা কাজ করে এই রোদ্রের মধ্যে কেমন অবস্থা, প্রচণ্ড হাঁপিয়ে গিয়েছিলাম কালকে। তো যাই হোক, তো আজকে সকালে আবার সাইডটায় ডাকলো, তো এলাম টোটালটা করে দেওয়ার জন্য, কাজ করে দেওয়ার জন্য। তো পয়সা কড়ির ব্যাপার নিয়ে, তো সাইডটা যদিও দেখে মনে হচ্ছে বড় আছে, তো দেখা যাক। 10-15 দিনের মধ্যেই ছাদটা হয়ে যাবে। বড়ই আছে, তিনতলার ফাউন্ডেশন। ওই লাইন চলে গেছে মনে হয়, দেখ। তো রাখছি বন্ধুরা, আজকে এখন অন্য সাইডে কাজে যাব। Thank you. এরপরে অন্য ভিডিও নিয়ে আবার হাজির হব।